আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আপুদের জন্য নতুন কিছু থ্রি পিস নিয়ে আসছি। নতুন দুইটা থ্রি পিস দেখাবো, বুটিক্সের থ্রি পিস। এই দুইটা থ্রি পিস কিন্তু খুবই সুন্দর, খুবই লাক্সারি দুইটা থ্রি পিস থাকবে। আন্নামি শাড়ির পক্ষ থেকে আজকে দুইটা থ্রি পিস দেখাবো এবং অফার প্রাইস দিয়ে দেবো আপনাদের। অফার প্রাইস দিয়ে দেবো দুইটা থ্রি পিস, আপুদের মাথা নষ্ট হয়ে যাবে। খুব সুন্দর সুন্দর দুইটা থ্রি পিস আসছে এবং বুটিক্সের থ্রি পিসগুলো কিন্তু আমাদের এখানে খুব নতুন নতুন থ্রি পিস দেখাচ্ছি আমরা। কন্টিনিউ যারা দেখতেছেন অবশ্যই দেখতে পারতেছেন, যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে দেখতে পারবেন প্রতিটা ভিডিও। ফার্স্টে আমরা একটা কালার খুলেছি, খুব সুন্দর একটি কালার। এটা হচ্ছে আপনার পেঁয়াজ টাইপের একটি কালার, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলো হচ্ছে সম্পূর্ণ দিল্লি বুটিক্সের উপরে থাকবে, নিউ ডিজাইনের ক্যাটালগের এই থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের অফার প্রাইজে। আন্নামি শাড়ির পক্ষ থেকে কিন্তু অফার চলতেছে। এটা সম্পূর্ণ গলার পোর্শনটা দেখেন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করার সাথে হচ্ছে আপনার একটা খুব সুন্দরভাবে এই কালারটা কিন্তু একটু আলাদাভাবে করে দিচ্ছে রেশমি সুতার কাজ। এটা সম্পূর্ণ বডিটাতে কিন্তু আছে এবং দুইটা প্যানেলে কিন্তু পেয়ে যাবেন, দুইটা সাইডে কিন্তু একই রকমভাবে কাজ থাকবে এবং সম্পূর্ণ গর্জিয়াস থাকবে। নিচে দামাংটা দেখেন খুব গর্জিয়াস, নিচের পোর্শনটাতে খুব সুন্দরভাবে কাজ করা। আর নিচে দামাংটাতে তাতালের ওয়ার্ক করা থাকবে, সাথে হচ্ছে রেশমি সুতার ওয়ার্ক করা এবং নিচটাতে খুব সুন্দরভাবে কাটওয়ার্কের একটা ডিজাইন থাকবে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে। দুইটা স্লিভসে সলিড কালারের উপরে কাজ করা এবং ব্যাক সাইডটা থাকবে সলিড কালারের উপরে। ব্যাক পোর্শনটা আমরা দেখিয়ে দিলাম যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। অনেকেই অনলাইনে কিন্তু আমাদের দেশের বাইরে থেকে অর্ডার করেন, তাদের জন্য পুরোটা ডিটেলস আপনার বুঝিয়ে দিই। এটা হচ্ছে স্লিভসের অংশ, আর স্লিভটাতে খুব সুন্দরভাবে দেখেন এই যে পাল করা আছে, খুব সুন্দরভাবে লাক্সারি। এই পালগুলো কিন্তু আপনাদের আলাদা বসাতে হয়, আমাদের কিন্তু এটা করা থাকে। সম্পূর্ণ দিল্লি বুটিক্সের এই থ্রি পিসগুলোতে পেয়ে যাবেন ফ্রি। আর এটা হচ্ছে সম্পূর্ণ প্যান্টের কাপড়টা সলিড কালারের উপরে থাকবে, আর এটা হচ্ছে লাক্সারি শিপনের উপর পেয়ে যাবেন। দোপাট্টাটা পাবেন হচ্ছে লাক্সারি শিপনের উপরে, সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট করা এবং দোপাট্টাটার সাইডে যেরকম সম্পূর্ণটা এমব্রয়ডারি করা একটা লেস পেয়ে যাবেন এবং সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট পাবেন। দুই পাশে একই রকমভাবে লেস থাকবে এবং প্রিন্ট পাবেন সম্পূর্ণ বডিটা। এটা হচ্ছে লাক্সারি শিপনের উপরে। আর এই থ্রি পিসগুলো কিন্তু আমরা অফার প্রাইজে দিয়ে দিব আপনাদের কাছে। আমরা থ্রি পিসটার ক্যাটালগ একটা দেখিয়ে শো করবো যেন থ্রি পিসটা দেখতে কীরকম লাগে। জাস্ট আমরা একটু ধারণা দিব আপনাদের কত সুন্দর লাগতেছে এই থ্রি পিসগুলা। জাস্ট স্টিচ করার পরে কতটা সুন্দর এবং কতটা মার্জিত লাগে। এই যে দেখেন, আপুদের আশা করি আরও ভালো লাগবে। এটা জাস্ট মডেল দিয়ে একটা ধারণা দেওয়া আপনাদের যেন বুঝতে সুবিধা হয়, আনস্টিচ থ্রি পিসগুলো যেন বুঝতে সুবিধা হয়। এই লাস্ট ওয়ান যে কালারটা, এটা হচ্ছে আঙ্গুর কালারের উপরে থাকবে, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের সাথে হচ্ছে আপনার রেশমি সুতার কাজ করা এবং তাঁতালের ওয়ার্ক করা আছে। সাথে দেখেন এই যে এমব্রয়ডারির সাথে সম্পূর্ণ সিকোয়েন্সের ওয়ার্ক করা, মাল্টি সুতার কাজ থাকতেছে। দুইটা সুতায় কমিউনিকেশন করা কাজটা, ম্যাচিং সুতা এবং দুইটা সুতায় কমিউনিকেশন করা কাজটা থাকবে। আর নিচে দামাংটা তো কোনো কথাই নেই, একদম এক কথায় অসাধারণ একটি থ্রি পিস। খুব সুন্দর এই থ্রি পিসগুলো কাউকে গিফট করার জন্য বা নিজে পরার জন্য হলে এই ধরনের কটন থ্রি পিসগুলো নিয়ে নিতে পারবেন। স্লিভটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা এবং সম্পূর্ণ এমব্রয়ডারি কাজের সাথে যে পাল করা আছে, খুব ইউনিকভাবে ডিজাইনটা করা আছে। আপনার মন মতো করে আপনাদের মতো ম্যাক করে নেবেন। প্যান্টটা থাকবে সলিড কালারের উপরে এবং দোপাট্টাটা পাবেন হচ্ছে শিপনের দোপাট্টা।
আর এগুলো কিন্তু আন্নামি শাড়ির পক্ষ থেকে আপনাদের অফার দিয়ে দিচ্ছি, বারবারই বলে দিচ্ছি, আন্নামি শাড়ির উপরে এইগুলো কিন্তু অফার থাকতেছে, প্রতিটা থ্রি পিস নতুন থ্রি পিসের উপরে অফার থাকতেছে। সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে লাক্সারি শিপনের ওড়না। অনেক শিপন থাকে কিন্তু একটু হার্ড হয়, এগুলো একদম স্মুথ শিপন। আমরা হাতের মুঠ নিয়ে দেখাচ্ছি আপনাদের, একদম পিওর যে শিপন, শিপনের উপরে পেয়ে যাবেন। দুইটা পাশে এরকম প্যানেল পেয়ে যাবেন, খুব সুন্দর এমব্রয়ডারি প্যানেলগুলো পাবেন। আর এই থ্রি পিসগুলোর দাম থাকবে মাত্র ২০০০ টাকা, মাত্র ২০০০ টাকা। এগুলো বিভিন্ন জায়গায় আপনার ৪ থেকে ৫,০০০ টাকাও সেল হচ্ছে। দিল্লি বুটিক্সের থ্রি পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র ২০০০ টাকায়। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের সঙ্গে থাকবেন আর আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।